নমস্কার বন্ধুরা, লোকাল খবর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 20 ডিসেম্বর 2023 সাল। আজকে জানাবো উত্তরবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, দক্ষিণবঙ্গে কেমন আবহাওয়া থাকবে, কি বলতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, পশ্চিমবঙ্গে আবারও একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই সব কিছু নিয়েই আজকে আলোচনা করব এই ভিডিওটাতে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। আজকে প্রথমেই জানাবো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া থাকতে পারে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় আগামী 5 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিন্তু 23 তারিখ ও 24 তারিখ একটু আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, কিন্তু বৃষ্টি হবে না। ঠান্ডা একটু কমার সম্ভাবনা রয়েছে 23 তারিখ দিয়ে। তাপমাত্রা একটু বাড়ার সম্ভাবনা রয়েছে 2 থেকে 3 ডিগ্রির আশেপাশে। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, 2 মেদিনীপুর এই সমস্ত জেলায়ও আগামী 3-4 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। এই সমস্ত জেলায় আগামী 2-3 দিন আবার একটু ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা আবার কমার সম্ভাবনা রয়েছে 1 থেকে 2 ডিগ্রির আশেপাশে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলায়ও আগামী 4-5 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এই ছিল পুরো দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেট। এবার দেখে নেবো উত্তরবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায়ও এখন 4-5 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। 2 দিনাজপুর ও মালদাহতে এই সমস্ত জেলায়ও আগামী 4-5 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঠান্ডা একটু কমার সম্ভাবনা রয়েছে এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এই ছিল পুরো পশ্চিমবাংলার update. Thank you friends, thank you for watching.